হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মামা ভাগ্নে ফেব্রিক্স চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের এখানে সকল ধরনের কাপড় পাওয়া যায়। আমাদের শপের লোকেশন হলো রাজশাহী জেলা, হরিপুর ইউনিয়ন, সোনাইকান্দি গ্রাম। এই ছিটগুলোর দাম মাত্র 50 টাকা, 60 টাকা গজ। এটার ভিতরে আরও অনেক ডিজাইন রয়েছে, যেমন এটার দামও 50-60 টাকা গজ, এটার দাম 60 টাকা গজ। এটার ভিতর আরও একটা কালার, যেমন এই যে এটা ফুলের ভিতরে বড় ফুল, এটার দামও 50-60 টাকা গজ, এটার দাম 60 টাকা গজ। এই যে এটা বড় ফুলের ভিতর, এটার দামও 60 টাকা গজ। রং কস গ্যারেন্টি। আমাদের প্রত্যেকটা ছিটের দামই 60 টাকা গজ, 50 টাকা গজ, 55 টাকা গজ। এই ফুলটা দেখতে খুব সুন্দর নেভি ব্লুর ভিতরে। এই যে এগুলো হলো আর একটা ডিজাইন। এগুলোর ভিতরে অনেক ডিজাইন, অনেক রং কালার পাবেন। এই যে এই ছিটগুলো একটু প্রিন্টের সমস্যা আছে, এগুলো 50 টাকা গজ। খুব সুন্দর, রং গজ গ্যারেন্টি 100%। এই যে এগুলো হলো এক কালারের মধ্যে, এগুলোর দাম 55 টাকা গজ। অনেক সুন্দর মোটা কাপড়, দেখতে ভালো, রং অনেক সুন্দর কালার। আমাদের এখানে অনেক ধরনের কালার পাবেন, যেমন এটা আকাশি কালার, এটা হলো রানী গোলাপি কালার, আরও অনেক কালার রয়েছে, সবগুলো তো আর দেখা সম্ভব না। ছাপার মধ্যে আরও অনেক ডিজাইন রয়েছে, যেমন এই যে এগুলো সবই 55 টাকা গজ, এগুলো সব 60 টাকা গজ। এই যে এগুলো এক কালারের মধ্যে অনেক রকমের কালার রয়েছে, যার যেটা ভালো সেটা নেবেন। আমাদের এই ছিটগুলো খুব সুন্দর এবং শপের লোকেশন আরও একবার বলে দিচ্ছি, সোনাইকান্দি, হরিপুর, রাজশাহী।